আজকে আমি আপনাদেরকে তেহারি বানানো দেখাবো। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলে গরম মশলা দিয়ে দিতে হবে। মশলাগুলো তেলে সামান্য পরিমাণ ভেজে তারপর সেই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলি একটু তেলে ভেজে নিতে হবে। একটু সামান্য ভেজে নিয়ে সেই তেলে আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। আদা রসুন বাটাটা একটু তেলে ভেজে নিতে হবে। তারপর ভাজা শেষ হলে একটি একটি করে মশলা দিতে হবে। প্রথমে আমি দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর আদা, গরম মশলা এবং জিরা, ধনিয়া সব মশলা গুঁড়া, পরিমাণ মতো লবণ সব দিয়ে একটু ভেজে নিতে হবে। সামান্য পরিমাণ মাংসের মশলা দিব। যেহেতু এখানে তেহারি হচ্ছে, সেখানে মাংসের মশলা বেশি পরিমাণ দেয়া যাবে না, তাহলে তেহারিটা তেতো হয়ে যাবে। সামান্য একটু পানি দিলাম। আমি এক কেজি মাংসের সাথে এক কেজি চাউল দিলাম, দিয়েই রান্না করব তেহারিটা। তারপরে আমি সেই মশলার মধ্যে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা ভালো করে মশলা মাখিয়ে নেব। মাংসটা ভালো করে মাখিয়ে নিব এমনভাবে যেহেতু মাংসের মধ্যে যেন মশলাগুলো ঢুকে যায়।
এটা হলো গরম মশলা। গরম মশলা দিলাম, যেটা আমাদের বাসায় পাওয়া যায়। লং, এলাচ, দারচিনি, স্টার মশলা আরও বিভিন্ন মশলা মিলে সামান্য তেলে ওটা ওইটাকে গুঁড়ো করে নিলাম। গরম মশলাটা দেওয়ার চিন্তা করবেন যেন গরম মশলাটা মিস্টেক না হয়। তারপরে দুধ দিলাম। দুধ দেওয়ার পর মাংসটা ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে আমি বাদাম বাটা দিয়ে দিব। বাদাম বাটা দেওয়ার পর আমি মাংসটা আবারও নেড়ে নিব। সামান্য পরিমাণ এক চা চামচ পরিমাণে চিনি দেব। যেহেতু তেহারিটা একটু মিষ্টি মিষ্টি হয় সেজন্য তেহারিতে একটু চিনি দিতে হয়। তারপরে মাংসটা ভালো করে কষিয়ে নেব। তারপর দিলাম টমেটো। টমেটো কুচিটা দিবেন, আপনাদের মন চাইলে দিবেন, না মন চাইলে দেবেন না, কিন্তু আমার ভালো লাগে দিতে। ভালো করে মাংসটা কষিয়ে নেবেন। তারপরে মাংসের মধ্যে চাউলটা দিয়ে দেবেন। আমি চাউলটা আগে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। পরিষ্কার করে ধুয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যেন পানিটা ঝরে যায়। তারপরে চাউলটা দিয়ে ভালো করে আমি মাংসের সাথে মাখিয়ে নেব। এমনভাবে মাখাবো যেন মাংসটার সাথে চাউলটা মিশে যায়। কষ্ট করে ভিডিও করছি, লাইক কমেন্ট করে যাবেন। আপনাদের জন্যই তো ভিডিওটা করা। আপনারা যদি লাইক কমেন্ট না করেন আমি উৎসাহিত হব না। আর পরবর্তীতে কিসের উপরে ভিডিও চাচ্ছেন এটা একটু বলে দিবেন কমেন্টে, তাহলে আমি বুঝতে পারবো আপনারা কিসের উপরে ভিডিও চাচ্ছেন। ভালো করে মাংসটার সাথে চাউলটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা ভালো করে নেড়ে চেড়ে চারপাশে যে মাংসের ঝোল এবং চাউল লেগে আছে সেগুলি আমি পানির সাথে মিক্স করে ফেলব।
আমি আরেকটু পানি দিয়ে দিলাম, যেহেতু আমার কাছে মনে হয়েছে পানিটা একটু কম হবে, তাই আমি আরেকটু পানি দিয়ে দিলাম। আমি আন্দাজ করে দিয়েছি, আপনারা সেটা চাউল হিসাবে আন্দাজ করে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে কয়েকটা কাঁচামরিচ দিলাম, দিয়ে আমি চুলাটা হাই হিটে দিয়ে দিব। যখন পানিটা পুরোপুরি গরম হয়ে যাবে তখন আমি চুলাটা ডিম করে দেব। এই দেখেন আমার তেহারি কেমন হয়েছে জানাবেন এবং বাসায় ট্রাই করবেন। এই তেহারিটা আমার বাসায় সবাই পছন্দ করে। Thank you, ধন্যবাদ।